Hello everyone, good morning. Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আমি অনুমিতা, সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম থেকে আমি তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি আমার ডেলি রুটিন, কিভাবে আমার সকাল থেকে রাত পর্যন্ত কাটে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো কোথাও যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ছোট বোন হিসাবে বা মেয়ের মতো করে কিন্তু আমাকে ক্ষমা করে দিও। আর আমাকে একজন কমেন্ট করেছে যে অনু নামটা সম্বোধন করে, আমার না অনু নামটা ভীষণই পছন্দ, কারণ আমি যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, স্যারেরা তো আমাকে অনু বলেই ডাকতো, সাথে সাথে আমার ক্লাসমেটেরাও কিন্তু অনু বলেই ডাকতো। আমার ভীষণ ভালো লাগতো। আমার নাম যে অনুমিতা সেটাই কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম, মানে বিশেষ করে আমি ভুলে গিয়েছিলাম যে আমার নাম অনুমিতা, সবাই আমাকে অনু বলেই ডাকতো। আর সেই নামটা অনেক দিন বাদে আমি শুনলাম, তো ওনার মুখ থেকে আমার শুনে না ভীষণ ভালো লাগলো যে উনি আমাকে অনু বলে ডাকলেন। তো এইভাবেই কিন্তু সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। জিনিসপত্রগুলো সব এখন খুলে নিচ্ছি, বালিশের কভার থেকে শুরু করে আর নিচে প্রচুর জিনিসপত্র কিন্তু এক জায়গায় ঝাঁপানো আছে, দুদিন ধরে কাচতে পারিনি, তো সেইগুলোই ভাবছি যে আজকে আমি কাচবো। তো দেখা যাক কতটা কি হয়। আর সকাল থেকে না ঘাড়টা একটু যন্ত্রণা করছে, যার জন্য চশমাটা পরেছি। আসলে কাজের মধ্যে না সবসময় পরাটা হয়ে ওঠে না। তো তোমাদের আজকে আমি কিছু কিছু কমেন্টে রিপ্লাই করব, কারণ বেশ কিছুদিন হলো তোমাদের কোনো কমেন্টের আমি রিপ্লাই করতে পারি না। তো দেখো এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি আর ভাবছি এই হচ্ছে আমাদের লাস্ট ডিম খাওয়া। আরও 4টে 5টা আছে, কারণ যেহেতু আর মুরগি নেই তো ডিমটা কোথা থেকে পাবো। আগে যেহেতু মুরগি ছিল ডিমের কোনো অভাব ছিল না, যখন যে কটা মনে হতো তখন কিন্তু বিক্রিও করতে পারতাম, সাথে খেতেও পারতাম। এখন তো বিক্রিও করতে পারবো না, খেতেও পারবো না, কারণ আর মুরগি নেই সেই জন্য। তো বলছি যতটা ভালো মনে, মানে কষ্টটাও কিন্তু ঠিক ততটাই হচ্ছে, কিন্তু কষ্ট করলেও তো ফিরে আসবে না। তবু কিন্তু বারবার মনে হচ্ছে ওদের কথাটা। দেখো এখানে ডিমের অমলেট করে নিয়েছি, যেহেতু দুটো ডিম আর ডিমটা ভেঙে গিয়েছিল সেই জন্যই কিন্তু আমি অমলেটটা করেছি। আর আজকে ফার্স্ট কমেন্টটা যার পড়বো, দাঁড়াও এক মিনিট। তো me and my twin baby, তো উনি হচ্ছে আমার ভিডিওতে আজকে ফার্স্ট কমেন্ট করেছেন। উঠোন ঝাঁট, গাছে জল, বাসন মাজা, গ্যাস মোছা, পটল কাটলে, ছাগলের জামা কাপড় মেলা, ছাগলের, তারপর হচ্ছে জামা কাপড় মেলা, রুটি বানানো, সব শেষে সুন্দর করে সেজে মাকে দর্শন করা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে, আর তোমার বেবি দুটোর জন্য রইল অনেক অনেক অভিনন্দন। ওরা অনেক বড় হোক, অনেক ভালো থাকুক, আর সাথে হচ্ছে একটু পড়াশুনো করুক, কারণ একটু বললাম এই কারণে এখন পড়াশুনো করাটাও কিন্তু মাস্ট দরকার।
তারপরে একজন কমেন্ট করেছে, দাঁড়াও এক মিনিট, রকমারি ব্লগস, তুমি খুব ভালো মেয়ে, কত বুঝে শুনে খরচ করো, অল্পতে কত খুশি, অনেক ভালোবাসা তোমার জন্য, খুব ভালো থেকো মানা। তো উনি আমাকে প্রথম দিন থেকেই দেখি মানা বলেই ডাকি, ভীষণই ভালো লাগে। তো ওনার ভিডিওগুলোও কিন্তু খুবই সুন্দর, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু ভিজিট করতে পারো ওনার চ্যানেলটা রকমারি ব্লগস। তো হ্যাঁ, আমি জানি না যে কবে বুঝে শুনে আমি মানে খরচ করতে শিখেছি, এটা আমি জানি না, কিন্তু হয়তো সংসার করতে করতে শিখে গেছি। সংসার লাইফটা আমার খুব বেশি দিনের নয়, 5 বছর হতে চললো, কিন্তু তারপরেও হঠাৎ করে কেমন জানি না দায়িত্ব এসে পড়েছে ঘাড়ে, আর সেখান থেকেই কিন্তু এইভাবে চলতেই শিখেছি। আর সাথে সাথে যে ঋণের বোঝাটা মাথার উপর দিয়ে যাচ্ছে, প্রায় 8 লাখ টাকা ঋণ, তো সেই কারণেই হচ্ছে হয়তো বুঝে চলতে শিখে গেছি। ওই যে পরিস্থিতি মানুষকে শেখায়, আমাদেরকেও হয়তো সেটাই শিখিয়েছে, আমার হাজব্যান্ডকে শেখায়নি, আমাকেই শিখিয়েছে। তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করছে, সারাটা দিন সেই রান্না করার পরে আমার আর ওঠার ক্ষমতা ছিল না। তো এটাই ছিল, এটা হচ্ছে আইস প্যাক হিসাবে, এটাই ঘাড়ে দিলাম। আর এখানে এতগুলো টাকা দেখতে পাচ্ছ তো, এই টাকাগুলো হচ্ছে সবাইকে দেব, তাই ভাগ করে করে রেখেছি। তো একটা হচ্ছে একটা গোল্ড লোন আছে আমার, যত সোনা ছিল যেটুকু, তো সবই হচ্ছে বন্ধক দেওয়া, তো সেখানে গোল্ড লোন আছে, তারপর হচ্ছে একজনের কাছ থেকে সুদে টাকা আছে, তারপর গ্রুপের সুদ আছে, তারপর এই যে দেখো বেশি টাকাটা হচ্ছে গোল্ড লোনের। এখানে হচ্ছে আমাকে একটা ফোন কিনে দিয়েছিল, তার টাকা আছে। তারপর এখানে মানে 100 আর মানে মোটামুটি এখানে 12,000 টাকা আছে, সবই হচ্ছে লোককে দিতে হবে। আর সাথে হচ্ছে 200 টাকা আছে, সেটা আমাদের বাজার করতে হবে। তো আমার হাজব্যান্ড দেখো এই যে বাজার করে নিয়ে এসছে, 200 টাকাই নিয়ে গেছিলো বাজার করতে। আসলে কি বলতো, মন চায় অনেক কিছু খেতে বা পরতে, তারপরে কিন্তু সেটা হয়ে ওঠে না, কারণ সামর্থ্যে পারে না সেই জন্য। তো আজকে শুধুমাত্র পেঁয়াজ নিয়ে এসেছে বাজার থেকে, আর রসুন লঙ্কা আদা এগুলো আগেই আনা ছিল মানে। আর এখানে দেখো 100 টাকার মাংস নিয়ে এসেছে, তো অর্ধেকটা মাংস আমি রেখে দিয়েছি আর অর্ধেকটা মাংস রান্না করব। তো আর এখানে কাঁঠালটা না মিনিমাম 15 দিন আগে নিয়ে আসা হয়েছিল, তো আজ খাই কাল খাই, আর মাছ হয়নি বলে খাওয়া হয়নি। তো ভাবলাম কখনো তো চিকেন দিয়ে খাইনি, তো আজকে একটু চিকেন দিয়েই রান্না করি। তো সেই জন্য বললাম না যে 100 টাকার মাংস অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক রান্না করছি।
তো এইভাবেই কিন্তু দিনগুলো চলছে। আর ভাবছি তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ কবে আমার মাথার উপরে আসবে আর এই ঋণের বোঝা থেকে মুক্তি হতে পারবো, হয়তো সেদিন খাবো। বা আমার একটা ইচ্ছা আছে গরিব মানুষের পাশে দাঁড়ানোর, তো সেই ইচ্ছাটাও দেখি কোন দিন ভগবান ফুলফিল করে, সেই আশায় কিন্তু বসে আছি। খুব ইচ্ছা যে গরিব মানুষের পাশে দাঁড়াবো, গরিব মানুষকে কিছু দেব আমার সামর্থ্য অনুযায়ী। তো সেই ইচ্ছাটাও জানি না কোন দিন পালন হবে বা কোন দিন পূরণ হবে। আর এখানে দেখো একটু মশলা করে নিয়েছি। আসলে একসাথে যদি অনেক মশলা করি না, মশলাগুলো বেশি বেশি করে খাওয়া হয়ে যায়, তো সেই জন্য আমি অল্প করেই করি যাতে করে একটু বেশি দিন ধরেই খাওয়া যায়। এখানে দেখো আমি কিন্তু অনেকটা লো ফ্লেমে কষিয়ে নিই যাতে করে তেলটা কম লাগে, সেই জন্য। কারণ যখন দেখবে ফ্লেমটা বাড়ানো থাকবে তখনই কিন্তু বেশি বেশি করে ওই যে তেলটা লাগে। আরেকজন লিখেছে মালতিকা বেঙ্গলি ব্লগার, ইনি আমার ভিডিও প্রত্যেক দিনই দেখেন। তোমার ভিডিও আমি রোজ দেখি, বেশি কাজ থাকলে বা কোথাও গেলে তখন দেখা হয় না। সত্যি উনি প্রত্যেক দিন দেখেন।
আমার রান্নাটা হয়ে গেছে দেখো, আর কেমন হয়েছে তোমরাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তবে আমার মনে হয় ভালোই হয়েছে, কারণ এখনও যদি আমি খাইনি তারপরেও মনে হচ্ছে যে ভালো হবে। আর কি বলতো, একটু না ইউনিক কিছু রান্না করার একটু একটু প্রয়োজন আছে, হয়তো সামর্থ্যে পারে না, কিন্তু তারপরেও কিন্তু সাধ্যের মধ্যে করাটাও কিন্তু ঠিকই আছে। তো এখানে আমরা দেখো এখন খেতে বসেছি, এখন আমরা ভাতটা খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে শুয়ে আছি, আর সারাদিন হচ্ছে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ শরীরটা না খুবই খারাপ, মানে এত ঘাড় মাথা এত পরিমাণে যন্ত্রণা করছিল, বা ইভেন এখনও করছে যে দেখো এখনও শুয়ে আছে, তবু কিন্তু চশমা পরে আছি, কারণ এতটাই শরীরটা খারাপ। আর সাথে সারাটা দিন আমি কোনো স্বস্তিই পাইনি। তো সন্ধ্যাবেলা আবার স্নানও করে নিয়েছি, না করলে মানে থাকতে পারছিলাম না, এতটাই শরীরটা খারাপ যে স্নান না করলেও হচ্ছিল না, গা দিয়ে অলরেডি সবসময় জল ঝরতেই আছে, তো সেই জন্যই কিন্তু স্নানটাও করে নিয়েছি। আর এখন দেখো এখন একটু শুয়ে আছি, কারণ এমনি শুয়ে আছি, ভীষণই কষ্ট হচ্ছে, সাথে হচ্ছে ভোল্টেজটা একেবারেই নেই। তো আমাদের এখানে কিন্তু ভোল্টেজ থাকে না, মানে ভোল্টেজ তো এমনিই থাকে না, তার উপরে যাদের স্টেবিলাইজার আছে তাদেরই হচ্ছে ভোল্টেজটা পারফেক্ট থাকে, তাছাড়া হচ্ছে পারফেক্ট থাকে না। তো সারাদিন তেমনভাবে কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। তো তোমাদের অনেক দিন হলো যে ঠিক করে কিন্তু আমি কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারছি না, তো প্লিজ তোমরা হচ্ছে রাগ করো না, আমি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো সবার চ্যানেলের নাম ধরে ধরে অবশ্যই দিয়ে দেবো, একটু আমাকে টাইম দাও, আমি অবশ্যই কিন্তু নাম ধরে ধরে কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবো।